হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরোই অন্যরকম একটা ভিডিও। সেটা হচ্ছে যে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই জিনিসগুলো কোথা থেকে কিনলাম, কিভাবে কিনলাম, কোথায় গেলাম আমরা আজকে সম্পূর্ণ ভিডিও তোমাদের জন্য রাখছি একটু একটু করে। আমি যদিও সবগুলো ভিডিও তোমাদেরকে দিতে পারবো না, তারপরও একটু একটু ভিডিও করলাম, সেগুলো অবশ্যই তোমাদের সামনে দেখাবো। তো কথা না বাড়িয়ে একটু একটু করে দেখো, সময় নিয়ে অবশ্যই দেখবে, সময় নিয়ে তোমরা সবাই, যে আজকে আমরা কতটুকু ঘুরলাম, কি কি খেলাম, কি কি কিনলাম, প্রত্যেকটা ভিডিওই কিন্তু এখানে দেওয়া আছে। আর কথা না বাড়িয়ে চলো তাহলে দেখানো যাক। ফার্স্টে আমরা চলে যাচ্ছি মাইজদিতে। তো আমরা ওখানে সবাই মিলে ঘুরতে বেরোলাম। এখানে আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দিবাই, আমার বড় বোন, আর এটা হচ্ছে আমার পুটি সোনা, মানে আমার দিবাইয়ের মেয়ে। তো আমরা সবাই মিলে আজকে একটু বেরোলাম যে কিছু কেনাকাটা করব। আমাদের মেন কেনাকাটাতে হচ্ছে যে কিছু গোল্ডের জিনিস নিব আর কিছু রূপোর জিনিস নিব। তো আমরা ফার্স্টে চলে যাচ্ছি গোল্ডের দোকানে, যে ওখানে যাব, যাওয়ার পরে ওখান থেকে কিছু গোল্ডের জিনিস নিব। তো এখান দিয়ে পুটি গাড়িতে ওঠার পরে অনেক কিছু দেখাচ্ছে হাত দিয়ে, যে কারণ ওর কাছে অনেক ভালো লাগতেছে। ও ফার্স্ট টাইম সবাই মিলে একসাথে বেরোলাম, ও খুবই মজা পাচ্ছে যে এত কিছু একসাথে দেখতেছে। যাক, হ্যাঁ, কথা বলতে বলতে আমরা চলে আসলাম গোল্ডের দোকানে। তো আসার পরে ওকে একটা চেয়ারের মধ্যে বসিয়ে দিলাম। আর চেয়ারটা স্প্রিং করে চারিদিকে ঘোরা যায়, ও ওখানে বসে বসে একটু মজা নিচ্ছে। আর এখান দিয়ে আমি একটু ভিডিও করলাম, হ্যাঁ, গোল্ডের দোকানের মধ্যে যে কি কি আমার ভালো লাগে। যদিও ভিডিওতে আমি একদম কাছ থেকে করি নাই, তোমরা দেখতে পাচ্ছ না। তো আমার ভালো লাগতেছে যে মানে ওখানে অনেকগুলো জিনিস আছে ওদের, কি জানি বলে, এতগুলা জিনিস যে আমার দেখে প্রত্যেকটা জিনিসে ভালো লাগতেছে। আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি যে কি কি জিনিস আছে আর কি কি দেখা যায় আর কি কি দেওয়া যায়। তো এখান দিয়ে ফুটি খুবই দুষ্টামি করতেছে, একবার এদিকে ঘুরে তো একবার ওইদিকে ঘুরে, ওর শান্তি নেই, কারণ ও যেখানে বসে ওখানে উল্লুকামি শুরু করে দেয়, বুঝে নে তো। আর এখান দিয়ে তো আমার কত কিছু বুঝে ফেলতেছে যে মানে একবার এটা নাও, মানে ওটা নাও, আমার এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে। তো এটা করতে করতে এরপরে দিয়ে আমরা কিছু গোল্ডের জিনিস নিলাম, ওটা তোমাদেরকে দেখালাম না, পরে তোমাদেরকে দেখাবো। তারপরে দিয়ে আমরা কিছু কাপড় দোকানে আসলাম, কাপড় দেখলাম, ওটা ভালো লাগে নাই। এরপরে দিয়ে বাইরে আমি কিছু ভিডিও করলাম। এখান দিয়ে পুটির একটা খেলনা পছন্দ হয়ে গেল। পছন্দ হওয়ার পরে দিবা এখান দিয়ে লোকটাকে জিজ্ঞেস করতেছে যে মানে এটার দাম কত। তো উনি প্রাইসটা বেশি বলছে, উনি 250 টাকা বলছে। মেবি এটা ঢাকাতে অনেক কম হবে, তো আমাদের এখানে নোয়াখালীতে আমরা 100 টাকা করে এই খেলনাটা কিনে থাকি। এরপরে আমরা 120 টাকা বলছি, তারপরে উনি দিবে না, উনি এক রেটের মধ্যে বসে আছে। এরপরে দিয়ে এখান থেকে পুটি কান্নাকাটি করতেছে, ও এটাই নিব। ওকে আমি অনেক বুঝিয়ে টুঝিয়ে বললাম যে এখন নিব না, আমরা পরে নিব বাবু, এখন চলো। এটার অনেক প্রাইস বলতেছে, আর এটার এতটা প্রাইস না বলে উনি একটু কমিয়ে বলতে পারতো, 150 টাকা বললেও হতো। যাক, উনি ওই প্রাইজের মধ্যে রাখবে। আমরা আর কেনাকাটা করি না এখানে, আমরা অলরেডি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম। এখান দিয়ে যেতে যেতে একটা চটপটি মামাকে দেখতে পেলাম, যে উনি চটপটি বিক্রি করতেছেন। আর ওনার চটপটিগুলো নাকি অনেক টেস্ট হয়। উনি 10 টাকা করে বিক্রি করে। এরপরে দিয়ে আমরা ভাবলাম যে 10 টাকা করে যেহেতু বিক্রি করে তাহলে একটু খেয়ে দেখি, আর আমার এটা খুব বেশি পছন্দ। তারপরে দিদি বলতেছে যে তাহলে আমরা 20 টাকা করে নিই। তো ওকে বললাম যে ঠিক আছে 20 টাকা করে নিব, তাহলে আগে দিয়ে তুই খেয়ে দেখবি। আর ওনাকে বলছি অনেক জাল দিবেন, প্রচুর জাল দিবেন, আর জানেন তো আমরা একটু জাল করে মেয়েরা। তো এখান দিয়ে ওনাকে জাল দিতে বললাম, উনি অলরেডি অনেকগুলো মরিচ কাটছে আমাদের জন্য, দেখতে পাচ্ছেন উনি কিন্তু সবগুলোই দিয়ে দিবে। এটা দিবার জন্য বানানো হচ্ছে যে ও খাবে, ও অনেক ঝাল খায়, ও প্রচুর ঝাল খায়। ওকে যদি 100টা মরিচ দেওয়া হয় আমার মনে হয় ও 50টা খেয়ে ফেলবে, মানে এত পরিমাণে ঝাল খেতে পারে ও। তো উনি বানাচ্ছে, এখান দিয়ে আরও কাস্টমার আসছে, ওরা দাঁড়িয়ে আছে। তো যেহেতু আমরা আগে দিয়ে আসছি সুতরাং উনি আমাদেরকে আগে দিয়ে দিবে। তো এখান দিয়ে ওনার বানানোটা আমি দেখতেছি যে উনি কীভাবে বানায়। যদি আমরা ঘরে অনেক বানাই, তারপরেও ওই যে মামাদের হাতের সেই টেস্টটা অবশ্য পাওয়া যায় না, ওনাদের হাতের টেস্টটা একটু আলাদা, অন্যরকম একটু স্বাদ। তো এরপরে দিয়ে উনি অলরেডি বানিয়ে ফেললো, তারপরে দিয়ে উনি এখন সার্ভ করবে। উনি সার্ভ করবে, উনি দিয়ে দিল দিদিকে। দেওয়ার পরে দিয়ে ওকে বলতেছি যে তুই একটু খেয়ে দেখ কেমন লাগে। তো ও খাচ্ছে, এখনও খায়নি। ওকে বলতেছি যে খা, তারপরে দেখ কেমন লাগে, তারপরে আমি নিব। এরপরে দিয়ে ও খেলো, খাওয়ার পরে ও তো মুখে দিয়ে বলতেছে আহ কি অসাধারণ। তো আমি বলতেছি যাক তাহলে আমি খেতে পারবো। এইখান দিয়ে পুটিকে বলতেছি খাবি? ও বলতেছে না না বাবা আমি খাবো না, তোমরা অনেক ঝাল দিয়ে খাচ্ছ, আমি এটা খাবো না। ও তো খেলনা এটা নিয়ে পড়ে আছে যে মানে ওর খেলনা এটাই দরকার, ওকে খেলনা এটা নিয়েই দিতে হবে, এটা ছাড়া ও বাড়িতে আজকে ফিরবে না। তো ওকে অনেক বুঝালাম যে ঠিক আছে সমস্যা নেই, চল তোকে খেলনা নিয়ে দিব। এ কথা বলে ওকে বুঝিয়ে টুঝিয়ে গাড়িতে উঠে পড়লাম। আসলে আমরা অলরেডি বাড়ির দিকে চলে যাচ্ছি, ও বুঝতে পারে নাই ওকে নিয়ে। আর এখান দিয়ে পথে দিয়ে একটু ভিডিও নিলাম, আমার অনেক ভালো লাগলো। এখান দিয়ে আমার পুচু বসে আছে। তারপরে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন বাইরের দৃশ্যটা, আমার অনেক ভালো লাগতেছে দেখতে।
অবশেষে আমরা চলে আসলাম বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ কি কি কিনলাম,
অনেকগুলো জিনিস নিয়েছি। আসলে এই যে দেখতে পাচ্ছ এতগুলো জিনিস, সত্যি কথা বলতে কি এতগুলো জিনিসের ভিডিও করার সে সময় পাই নাই, কারণ দোকানের মধ্যে প্রচুর পরিমাণে মানুষ ছিল, যার জন্য আমি সময় পাই নাই এই ভিডিওগুলো করতে। আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিবলিঙ্গ, আর এটা হচ্ছে থালা, মানে শিবলিঙ্গটা এখানে রাখার জন্য যাতে এর মাথায় জল দিলে আর বাইরে না পড়ে। আর এটা হচ্ছে একটা পঞ্জিকা, এটা হচ্ছে আমাদের বসুরান্তি পঞ্জিকা। এই বড়গুলো নিয়ে নিলে ভালো হয় আর সমস্যা হয় না বারবার দেখতে।
আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার হাতে, এটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর কিন্তু এটা। এটা হচ্ছে তুলসীর জল নেওয়ার জন্য এটার মধ্যে। এটা আসলে অনেক সুন্দর দেখতে। আর এটা হচ্ছে আমসরতি। যারা বাসা বাড়িতে থাকে তারা কিন্তু তাদের দ্বারা সম্ভব না যে আমসরতি প্রতি সময় নেওয়া, তো তাদের জন্য সহজ উপায় হচ্ছে এটা আর কি। তো একটা ঘট নিলাম, এর উপরে একটা আমসরতি নিলাম যাতে প্রতি বৃহস্পতিবারে বসানো যায়। আর এটা হচ্ছে একটা প্রদীপ। হ্যাঁ, এটার মধ্যে মোমবাতি বসানো যাবে যাতে মোম যেগুলা বাড়তি বাইরে পড়ে যায় ওটা যেন না হয়, এই জন্য এটা নিলাম। আর হচ্ছে এটা ঠাকুরের জন্য, ঠাকুরকে বাতাস করার জন্য এটা আমার খুব ভালো লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ যে টিপ, আমি কিছু গুঁড়া টিপ নিয়ে নিলাম, লাল আর খড়ি। আর এটা হচ্ছে লিকুইড সিঁদুর। আর এটা হচ্ছে একটা ছোট্ট গ্লাস, এটা হচ্ছে আমার কুটির জন্য, ওর খুব পছন্দ হয়েছিল তাই ব্রাইনা করছে। ওকে যেহেতু আমি খেলনা কিনে দিই নাই তাই ওকে এই গ্লাসটা নিয়ে দিলাম। এরপরে দিয়ে এই যে সর্বশেষ দেখতে পাচ্ছ গোল্ডের দোকানে যাওয়ার পরে যেগুলা কিনছি সেটা সবটা তোমাদেরকে দিই নাই। এটা হচ্ছে নূপুর। আসলে আমার এই নূপুরটা খুবই ভালো লাগছে, তো দিবাইকে বলার পরেও আমাকে এটা নিয়ে দিয়েছিল। এখানে কতটুকু সেটা আমি জানি না, তবে এটার দামটা অনেক নিয়েছিল, 5000 টাকা নিয়েছিল এটার দামটা। আর এই নূপুরটা আমার খুবই পছন্দ, আমার নূপুর খুবই পছন্দ বলতে গেলে। তো আমাকে এই নূপুরটা নিয়ে দিল। এরপরে এই যে দেখতে পাচ্ছ এই থালাটা কিন্তু ছোট দেখাচ্ছে, এটা অনেক বড় একটা থালা। আর এটার দামটাও বেশি রাখছে, বেশি রাখছে বলতে মোটামুটি ঠিক আছে যে দামটা। আমার এগুলা দেখে আসলে খুব ভালো লাগছে। আর গোল্ডের দোকানে যাওয়ার পরে কি কি কিনলাম সেটা তোমাদেরকে অন্য আরেকটা ভিডিওতে দেখাবো, আজকে দেখানোর সেই সুযোগ নাই, অনেকগুলো অলরেডি ভিডিও দিয়ে দিছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আসলে ফার্স্ট টাইম এবার ভিডিও করলাম। আর আরেকটা হলো যে আর সবাই আমার দিদির জন্য আশীর্বাদ করবা যাতে করে ও ভালো কিছু করতে পারে, যেহেতু ও আমাকে অনেক কিছু নিয়ে দিছে।